আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা দুর্দান্ত অসাধারণ রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে আমিও এমন সুস্বাদু অসাধারণ স্বাদের একটা মসুর ডাল দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো, যা হয়তো আপনারা কখনো ভাবেননি, খাননি, দেখেননি, কল্পনাও করতে পারেননি বন্ধুরা। সেই রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো তাহলে বেশি দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। তো বন্ধুরা, আজকের আমাদের মজার রেসিপি বানাতে লাগবে মসুর ডাল। এইখানে নিয়েছি আমি মসুর ডাল, আর মসুর ডালটা ভিজে রেখেছিলাম 2 ঘন্টা মতো, জল দিয়ে ধুয়ে ফ্রেশ করে আমি নিয়ে নিয়েছি জল ঝরিয়ে বন্ধুরা। আর লাগবে আমাদের এইখানে আলু মসুর ডালের সঙ্গে, আর এই যে আদা কাঁচা লঙ্কা। যে মসুর ডাল আমি মিক্সচারে দিয়ে একটু পেস্ট করে নেব। দেখো সব কিছু উপকরণগুলো আমি মিক্সচারে দিয়ে দিব। মসুর ডাল মিক্সচারে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা আলু, আর এইখানে ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিয়ে দিব। তোমরা যে যেরকম ঝাল খেতে পারো সেরকম দিতে পারো। আবারও দিয়ে দিব এইখানে একটু সামান্য আদার টুকরো, সামান্য একটু জল দিয়ে দিব। এবার ঢাকনা বন্ধ করে দিব। এবার আমি পেস্ট করে নিয়ে তোমাদের সঙ্গে একটা বাটিতে ঢেলে নেব। মসুর ডাল পেস্ট করে নিয়েছি, ঢেলেও নিয়েছি বাটিতে। তো বন্ধুরা, পেস্ট করা মসুর ডাল একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিব এই যে এই বাটির হাফ বাটি আতপ চালের গুঁড়ি পরিমাণ মতো দিয়ে দিব। এইবার ঝাল বুঝে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এইবার দিয়ে দিব এই যে এখানে হাফ বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। সামান্য কালিজিরা দিয়ে দিব। এইবার দিয়ে দিব সামান্য চা চামচের 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। এইবার দিয়ে দিব সাদা অয়েল তেল, পরিমাণ মতো সাদা অয়েল তেল দিয়ে দিয়েছি। উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব এইভাবে। তো বন্ধুরা, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি দেখো। এবার একটা ক্যারিতে আমি ভর্তি করে নেব। গ্লাসে একটা ক্যারি সেট করে দিয়েছি। এবার আমি এইভাবে দিয়ে দিব। যে তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যারি ব্যাগে আমি ভরে নিয়েছি পেস্ট করা মসুর ডাল। এবার একটা বোতলে ভরে নিব। এই যে ক্যারি ব্যাগে ভরে নিয়েছি মসুর ডাল পেস্ট করে, এই যে নিচের অংশটা আমি একটু কেটে দিব যাতে তোমাদেরও সুবিধা হয়, তার জন্য তোমাদেরকে বোঝানো। এইখানে বোতলে এই যে পেস্ট করা মসুর ডাল ভর্তি করে নিয়েছি। আর দেখো সিপিতে একটা ফুটো করে নিয়েছি। এইবার এই ফুটোটা খুব সুন্দরভাবে করে নিয়েছি। এইবার কড়াতে দেখো গরম তেলে এইভাবে আমি আস্তে আস্তে চেপে বের করে দিব।
তো বন্ধুরা দেখো, বোতলে মসুর ডাল পেস্ট করে ভর্তি করে এইভাবে গরম তেলে দিয়ে দিয়েছি দেখো, আর তেল থেকে ভেসে উঠেছে। এটা খুব সুন্দরভাবে ক্রাঞ্চি করে ভেজে নেব। এবার গরম তেলে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আর এইভাবে তেলে ফেলতে থাকবো। আর এটাকে একটু সময় নিয়ে ভাজতে হয়। সুন্দর হয়েছে, এইভাবে ভেজে নিতে হবে, দারুণ লাগে এটা খেতে। তো বন্ধুরা তেলে একটু এইভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে, এটা একদম ক্রাঞ্চি হবে, বাচ্চারা তো খেয়ে একদম খুব প্রশংসা করবে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো মসুর ডাল দিয়ে কত সুন্দর বিঙ্গো টেরে মেরে তৈরি করে নিয়েছি। বাজারে যে কিনতে পাওয়া যায়, মুদিখানার দোকানে কিনতে পাওয়া যায়, ওটা কেমিক্যাল থাকে, আর এই যে কেমিক্যাল ছাড়া বিঙ্গো টেরে মেরেটা করে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের একটা ভেঙে দেখাই যে কতটা ক্রাঞ্চি আর মচমচেছে। এই যে তোমরা দেখলেই বুঝতে পারছো যে, এই যে বন্ধুরা বুঝতেই পারছো যে কতটা ক্রাঞ্চি মচমচে হয়েছে। দেখো এই যে খুব সুন্দর হয়েছে আর দারুণ লাগে, এটা খুব সুস্বাদু খাবার বাচ্চাদের। বন্ধুরা দেখো মসুর ডাল দিয়ে কত সুন্দর churkure তৈরি করেছি, বুঝতেই পারছো দেখলে যে কতটা ক্রাঞ্চি আর মচমচে হয়েছে, দারুণ সুস্বাদু হয় এটা খেতে। বাইরে যে মুদিখানার দোকানে বাজারে কিনতে পাওয়া যায় এই কুরকুরেটা বাচ্চারা খায় প্যাকেটে, সেটাই আজকে আমি মসুর ডাল দিয়ে তৈরি করেছি। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে আর খেতে খুব ভালো লাগে। বাচ্চা বড় সকলেই পছন্দ করে এই রেসিপিটা বন্ধুরা। তো বন্ধু আজকে যে মসুর ডালে দিয়ে আমি যে এত সুন্দর churkure তৈরি করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে আর তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আশা করছি আজকে আমার মসুর ডালের churkure রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত, এইখানে শেষ করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।